নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে পাকা কাঁঠালের বড়া রেসিপি শেয়ার করব। এখানে আমি ছোট দেখে একটা পাকা কাঁঠাল নিয়েছি, আর কাঁঠালটা কতটুকু পরিমাণে পেকেছে সেটাই হাত দিয়ে দেখালাম। এবার কাঁঠালের মাথার অংশ থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আর এটা কিন্তু আমাদের গাছের কাঁঠাল, আর কাঁঠালটা কিন্তু খুব সুন্দর পেকেছে। কাঁঠালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার কাঁঠালের রোয়াটা বের করে নিলাম। প্রথমে একটা বের করে দেখালাম, এবার তিনটে রোয়া নিয়েছি। যতটুকু প্রয়োজন ততটুকু কাঁঠালের রোয়াগুলো নিয়েছি। এবার এই কাঁঠালের রোয়াগুলো একটা চালনির সাহায্যে চেলে নেব। এখানে আমি একটা চালনি নিয়েছি। এই চালনিতে এবার বিচি সহই কাঁঠালের ইয়াটা ঘষে নিলেই কাঁঠালের যে রস আছে সেই রসটা বের হবে। তোমরা চাইলে ব্লেন্ডারেও রস করে তারপর ছেঁকে নিতে পারো। আমার কাঁঠালের এগুলো ঘষে নেওয়া হয়ে গেছে, আর বেশ কিছুটা পরিমাণে কাঁঠালের রসটা বের হয়েছে। এবার এখানে আমি মিশাবো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ। এবার দিয়ে দেব আটা, আর দিয়ে দিব চিনি। এখানে আমি এক চা চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসেই একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এবার সব কিছু মিশিয়ে নেব। এখানে চাউলের গুঁড়া যদি আরও লাগে দিতে হবে। আগে একটু মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটু পাতলা হয়েছে। এবার আরও কিছুটা চাউলের গুঁড়া দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ডোটা খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না, মোটামুটি রাখতে হবে। হাত দিয়ে চাপ দিয়ে দেখাবো বড়া কীভাবে দিতে হবে। এবার এগুলো ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই এবার তালের বড়ার মতো করে বড়াগুলো দিয়ে দেব। আর বড়া দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভেজে নিলেই কাঁঠালের বড়া হয়ে যাবে। কাঁঠালের সিজন থাকতে থাকতেই তোমরাও একবার এরকম বড়া বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। কাঁঠালের বড়াটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। বড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। কাঁঠাল কিন্তু যে কোনো অবস্থায় খেতে ভালো লাগে। পাকা কাঁঠাল যেমন খেতে ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু কাঁচা কাঁঠাল তরকারি খেতেও ভালো লাগে, বড়া খেতেও ভালো লাগে।
কাঁঠালের বীজগুলোও কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে রঙটা একটু কম মনে হচ্ছে, নামানোর পর দেখো কত সুন্দর রং হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।